এই শাড়িটা স্পেশালি রবীন্দ্র কাব্য রহস্যের জন্য।
একদমই, মানে রবীন্দ্র কাব্যর জন্যই এই লুকটা, আর মানে রবীন্দ্র কাব্য রহস্যের জন্যই এই লুকটা একটু।
হুম,
আর বাঙালিদের ঐতিহ্য শাড়ি, তো আমার মনে হয় এই ট্র্যাডিশনটাকে এই ছবির জন্য একদম বেস্ট, মানে একদম অ্যাপ্ট।
অবশ্যই। ট্রেলারটা দেখছিলাম, মনে হচ্ছে যেন অনেকটা পিছিয়ে গেছি।
হ্যাঁ,
মানে যে ধরনের অ্যাটায়ারটা, যে ধরনের ক্যামেরাটাও যে ধরনের, দুটো পার্ট আছে ছবিতে বোধহয়, দুটো টাইম ফ্রেমের মধ্যে কাজটা হয়েছে।
দুটো পার্ট আছে একদম।
কি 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 হলো লন্ডনে, কি হলো কলকাতায়, কি পার্টটা হলো একটু যদি লেখো।
আমাদের লন্ডন আর কলকাতা জুড়েই এই ছবির শুটিং হয়েছে, আর দীর্ঘদিনের শুটিং হয়েছে, যেহেতু একটা থ্রিলার ছবিতে একটু সময় লাগে, আর এতগুলো কাস্টিং, অনসাম্বল কাস্টিং আছে, আর প্রত্যেকটা চরিত্র এখানে ভীষণ ইম্পর্টেন্ট। আর এই ছবিতে কোনো নায়ক নায়িকা বলে কিছু নেই, এখানে সবাই ক্যারেক্টার, সবার ক্যারেক্টারের পিছনে কিছু না কিছু রহস্য আছে, এটা আমি বলতে পারি। অ্যান্ড সায়ন্তন ঘোষালের এটাই স্পেশালিটি যে প্রত্যেকটা চরিত্র ভীষণ স্পেশাল হয়, তো তার জন্য মানে যতক্ষণ না দর্শক দেখবে ছবিটা ততক্ষণ বুঝতে পারবে না যে কি ঘটতে চলেছে।
হুম হুম। গান একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আছে।
হ্যাঁ, আমারও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো হ্যাঁ, নিতে পারেন, অসুবিধা নেই।
এটা রাখো, আমি ইন্টারভিউ দিচ্ছি। নো প্রবলেম, নো প্রবলেম। হ্যাঁ,
গানের কতটা গুরুত্ব আছে রবীন্দ্রনাথকে?
বেশিরভাগটাই রবীন্দ্রনাথেরই গান, আমারও লিপে একটা গান আছে, বা তো পুরোটাই মানে মানুষজন আবার সেই পুরোনো দিনে ফিরে যাবে, গানগুলো আবার আবার শুনবে, আবার নিজেদের সাথে, মানে যেহেতু এই গানগুলো ভীষণ হার্ট টাচিং হয়, তো আবার সেই ফিলটা মানুষের আমার মনে হয় আসবে।
হুম হুম হুম। শ্রাবন্তীর কাছে রবীন্দ্রনাথ কি, এটা যদি আমি জিজ্ঞেস করি,
গর্ব, রবীন্দ্রনাথ ফিলিং একটা, রবীন্দ্রনাথের গল্প, রবীন্দ্রনাথের কাব্য মানে কবিতা, গান, সবটাই ভীষণ স্পেশাল।
ছোটবেলায় প্রথম রবীন্দ্রনাথের সঙ্গে আলাপটা কি দিয়ে হয়?
স্কুলে
কিভাবে সেটা যদি সেই
স্কুলে বলবো অবশ্যই আমার মা বাবা খুব রবীন্দ্রনাথের গান শুনতেন, আমি পারফর্ম করেছি। তো আমার জ্ঞান হওয়ার পরপরই আমি মনে করি রবীন্দ্রনাথ তো আমাদের জীবনের একটা অংশ বলা যেতে পারে।
স্কুলে প্রথম কি মানে রবীন্দ্রনাথের নৃত্যনাট্য না গান কি কোনটাতে?
নৃত্যনাট্য আমার এখন মনে নেই এক্স্যাক্টলি, কিন্তু রবীন্দ্রসঙ্গীতেই একটা ডান্স আমি করেছিলাম আমার দিদিদের সাথে।
আর এই ছবিটা সম্বন্ধে দর্শকদের কি বলবে? অলরেডি গোয়া ফিল্ম ফেস্টিভ্যালে এটা দেখানো হয়ে গেছে।
একদম ইফিতে গেছে, তো তারা সিলেক্ট করেছে আমাদের ছবি, নমিনেশনেও ছিল, তো খুবই ভালো লাগছে। আর এটাও বলবো যে রবীন্দ্রনাথের ব্যাপারে তো সবসময় রহস্য থাকে, মানুষের জানার শেষ নেই। তো এই রহস্যটাকে উন্মোচন করতে আমি মনে করি 20শে জুন রিলিজ হচ্ছে রবীন্দ্র কাব্য রহস্য, আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে দেখবেন, আর অবশ্যই আমার মনে হয় খুব ভালো লাগবে
আর যদি আপনারা একটু রিলিজের ডেটটা দেখেন, 21শে জুন হচ্ছে বিশ্ব সঙ্গীত দিবস, ঠিক তার আগের দিনে রবীন্দ্র কাব্য রহস্য রিলিজ হচ্ছে।
রবীন্দ্র কাব্য রহস্য।
অনেক ধন্যবাদ।
Thank you.